কর্কটের ক্ষেত্রে কিন্তু 8ই ফেব্রুয়ারি থেকে একদম 16ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রচণ্ড হারে কিন্তু ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা পাবেন এবং সেটা কিন্তু নক্ষত্র ভিত্তিক নিয়ে কিন্তু আলোচনা থাকবে। কারণ কর্কটের এখন যে বর্তমান মঙ্গল সমসপ্তমে থাকছে, রবি এবং বুধ কিন্তু 17 তারিখে কিন্তু তার আগে কিন্তু প্রবেশ করে যাবে, 16 তারিখও থাকছে কিন্তু তার ক্ষেত্রে সমসপ্তমে কানেক্টেড, এবং রবি থাকছে হচ্ছে সপ্তমে মঙ্গল এবং মঙ্গল থাকছে হচ্ছে সপ্তমে, শুক্র এবং বুধ কিন্তু চলে গেছে অষ্টমে, মানে দ্বিতীয় ঘরে দৃষ্টি করছে তৃতীয় পতি হয়ে এবং দ্বাদশ পতি হয়ে। তবে আপনার ক্ষেত্রে কিন্তু আপনার কর্মের জায়গাটা কিন্তু কংক্রিটলি হবে এবং প্রচুর পরিশ্রম কিন্তু বাড়বে। কর্মের দ্বারা পরিশ্রম যদি করতে পারেন সাকসেস অবশ্যই করে পাবেন। এবার দেখুন এই কর্কটের ক্ষেত্রে কেনই বা শুভযোগটা আসতে চলেছে। যেন অর্থ নিয়ে যদি আসি, অর্থ সেভিংস নিয়ে যদি আসি, অবশ্যই করে অর্থ এবং সেভিংস অবশ্যই করে বৃদ্ধি করবে। কারণ দ্বিতীয় দৃষ্টি করবে শুক্র। শুক্র কিন্তু অর্থকারক, শুক্রকে আমি বলতেই পারি, শুক্রকে আমি অর্থকারক বলতে পারি, কারণ শুক্র ছাড়া কিন্তু জীবনে লাক্সারি কিন্তু করা সম্ভবপর হয় না। ভালো গৃহে বসবাস, ভালো খাদ্য গ্রহণ, ভালো ড্রেস, বেশভূষা শুক্রকে কিন্তু ইন্ডিকেট করতে হয়। শুক্র যদি ভালো না থাকে আপনি কিন্তু কোনোরকমভাবে জীবনে লাক্সারি কিন্তু করতে পারবেন। লাক্সারি তার মানে কি দরকার? অর্থকে দরকার। তার মানে অর্থ আপনার ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় যেহেতু দৃষ্টি করছে তাদের ক্ষেত্রে অবশ্যই করে শুভ যোগ। এবং যারা গান বাজনার সঙ্গে যারা যুক্ত, গান বাজনা যারা করছেন বা রেলের যারা কর্মকর্তা রয়েছেন বা যারা লোহার কোনো বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমূলভাবে কিন্তু ডেভেলপমেন্ট বা পরিবর্তন যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনার দ্বিতীয়স্থভাবে যেহেতু রবি নয় বুধ এবং শুক্র দৃষ্টি করছে, শুক্র কিন্তু আপনার চতুর্থপতি এবং একাদশপতি অষ্টমে থাকার জন্য রাহুর সঙ্গে যুক্ত হওয়ার জন্যে সে কিন্তু মাঝে মধ্যে কিন্তু ফাটকা অর্থ আপনাকে দিতে পারে। এবং অষ্টমে শুক্র থাকার জন্যে আপনার কিন্তু কোনো অবৈধ রিলেশনে কিন্তু আসতে পারে। এটা সবার ক্ষেত্রে আসবে বলছি না, আসতে পারে। কারণ শুক্র এবং রাহু যেহেতু কানেক্টেড হয়ে গেল সেই কারণে কিন্তু শুক্র রাহুর কানেকশন, তা আপনার ক্ষেত্রে ইনকামটা বেড়ে গেল। কিন্তু আবার কিন্তু এই যে জায়গাটা রয়েছে লাক্সারি করবার জায়গাটা, যে শুক্র এবং রাহু যেহেতু অষ্টম ভাবস্থ হয়ে গেল এবং সেই রাহু দৃষ্টি করছে ফোর্থে, সেই রাহু দৃষ্টি করছে দ্বাদশে, মানে কোনো কিছু লাক্সারি বা রিল্যাক্স করবার জন্য কিন্তু অর্থ কিন্তু ব্যয় হতে পারে, সেটা গোপনভাবে হতে পারে বা আপনার অবৈধ কোনো জায়গা আসতে পারে।
আসবেই বলছি না, আসার চান্স রয়েছে, সবার ক্ষেত্রে না হতে পারে। এবং আপনার যে কানেক্টেডটা রয়েছে, শনি কিন্তু দৃষ্টি করছে আবার একাদশে। লোহার সঙ্গে কানেক্টেড যারা যারা বিজনেস করছেন, ধরুন আপনি টাটা বিড়লায় কোনো কর্মরত, বা টাটা মোটরসে কোনো কর্মরত, বা টাটা কোনো কর্ম, লোহার যে জায়গাগুলো, বা আদানি কোম্পানি, যারা যারা কোম্পানি বা রেল বা গাড়ির যারা বিজনেস করছেন, গাড়িযুক্ত সংযুক্ত বিজনেস, যেমন পেট্রোল ডিজেল মোবিল হতে পারে, বা যারা গাড়ি নিয়ে ঘুরে ঘুরে কোনো কর্মরত কর্ম করছেন, তাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা, শুভযোগ কানেক্টেড করছে 8ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থ যে আসবে অবশ্যই করে আসবে, সেভিংসটি বাড়বে, সেভিংস আগের তুলনায় অনেকটা সেভিংস বাড়বে। যোগাযোগ মাধ্যমটা কিন্তু খুব ভালো হবে। যোগাযোগ মাধ্যম আপনাকে প্রচুর মানুষের সহিত আপনার জানাশোনা, ভালো গুণী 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 ব্যক্তির সহিত আপনার একটা সুসম্পর্ক তৈরি করবে। তাদের সহিত যদি আপনি কোনো হেল্পিং চান, সেটা দরকার কোনো ডাক্তারের হেল্পিং হতে পারে, কোনো অ্যাস্ট্রোলজারের হেল্পিং হতে পারে, কোনো বিজনেস মানে হেল্পিং হতে পারে। সে আপনাকে সঠিক গাইডলাইন হয়তো করে দিল যে তুমি এই ব্যবসাটা করো, বা এই জায়গাটা তুমি করো, বা এই প্রতিকারটা তুমি করো। করে নিতে পারলে একটা বেটারমেন্ট জায়গাটা তৃতীয় ভাবস্থ যেহেতু রয়েছে, কানেকশনটা রয়েছে। এবার ফোর্থে রয়েছে হচ্ছে বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি, এবং লগ্নে দৃষ্টি করছে আবার কিন্তু সে মঙ্গল, মানে দাম্পত্য কলহ কিন্তু একদম কর্কট রাশি কর্কট লগ্নে কিন্তু একদম পুরো মুখর হয়ে রয়েছে প্রচন্ড হারে। দাম্পত্য কলহ কিন্তু এখন বাড়বে মিথুনের মতোই। মিথুনের কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে দাম্পত্য কলহ, শারীরিক প্রবলেম চলছে। কর্কটের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য কলহটা কিন্তু অবশ্যই করে চলবে, কারণ মঙ্গল সমসপ্তমের তুঙ্গ হয়ে গেছে। যখনই দুজনের মধ্যে একটা মানে আন্ডারস্ট্যান্ডিং জায়গাটা থেকে একটা ঝামেলা, ঝঞ্ঝাট, তর্কাতর্কি, হয়তো এমন জায়গায় সিস্টেমেটিক চলে গেলে যে মামলা মকদ্দমার দিকে ডিভোর্সের মতো অবস্থা হতে পারে, সাবধান থাকতে হবে। এবং আপনার লিভারের কোনো সমস্যা আসতে পারে, নার্ভের কোনো সমস্যা আসতে পারে, গ্যাস্ট্রাইটিসের কোনো সমস্যা আসতে পারে, তাতে সাবধান থাকতে হবে। সন্তান নিয়ে একটু সুখী হওয়ার জায়গা, সন্তান নিয়ে সন্তানের জন্যে একটা শুভ জায়গা, যেটা পঞ্চম তুঙ্গ হয়ে গেলে বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে সাকসেসফুল জায়গা। বিজনেস কী কী বিজনেস? লৌহ, ইলেকট্রিক্যাল পেয়ার পার্টস, ইলেকট্রিক্যাল দ্রব্য, আগুন নিয়ে যারা কিছু কিছু কর্ম যারা করছেন, অগ্নি সংযোগ নিয়ে যারা কিছু করছেন, বিজনেস করছেন, যেমন রেস্টুরেন্ট হতে পারে, প্রশাসনিক জব হতে পারে, যারা পুলিশ তাদের ক্ষেত্রে ভালো একটা সংযোগ রয়েছে, যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ভালো জায়গা রয়েছে, তারা কিন্তু একটা ভালো একটা মানে জায়গায় আপনি পৌঁছতে পারবেন।
সেখান থেকে আপনার মান সম্মান যশ বৃদ্ধি হবে। এই রবি মঙ্গল সমসপ্তম থাকার জন্য একটা কিন্তু খুব বাজে যে জায়গা তৈরি হবে, কারণ রবি অগ্নি, মঙ্গল অগ্নি, দুটো মিলে একদম দাম্পত্যটাকে পুরো নাজাল করতে পারে। ব্যবসার জায়গায় ভালো জায়গা দেবে, নাম যশ দেবে, কিন্তু ব্যবসার সঙ্গে সহিত কিন্তু কিছু সময় সমস্যা কিন্তু আসতে পারে, তার দিকে নজর কিন্তু রাখতে হবে। আর কর্কট রাশি কর্কট লগ্নকে একটা কথাই বলবো, যারা একটু খুব সূচিবায়গ্রস্ত আছেন তাদের কিন্তু সূচিবায়গ্রস্ততা কিন্তু প্রচুর হারে বেড়ে যাবে, সাবধান থাকতে হবে। ষষ্ঠপতি রয়েছে দ্বাদশে, কর্মের জন্যে বিদেশ গমন বা কর্মের জন্যে আপনাকে বিদেশে যেতে হতে পারে, বা কর্মের জন্যে আপনার শারীরিক কিছু সমস্যা আসতে পারে, বা কর্মের জন্যে আপনার কিন্তু অর্থ হয়তো অর্থ কোনো কিছু ব্যবসা করছেন, হয়তো অর্থের কোনো রকম টানাপোড়েন আসতে পারে, সেখান থেকে আপনার লোন কিন্তু সাকসেসফুল জায়গা দেবে এবং কর্মটা কিন্তু স্থায়িত্ব হবার যোগ একটা কানেক্টেড করছে। এবং তাদের ক্ষেত্রে বলবো কিছু কিছু রোগ আসতে পারে, মানে পুরুষ বলুন বা নারী বলুন, কোনো ধাতুগত সমস্যা, কোনো যৌন সমস্যা কিন্তু আসতে পারে শারীরিক দিক থেকে। হয়তো কোনো গাইনোলজিক্যাল সমস্যা হলো আপনার, পুরুষের ক্ষেত্রে অন্যরকম কোনো সমস্যা একটা হলো, ওর দিকে নজর রাখতে হবে, ডাক্তার সুপরামর্শ গ্রহণ করতে হবে যে সমস্যা যদি চলে আসে। এবং কোনো রকম বাজে বদ নেশাই কিন্তু একদমই চালিয়ে যাবেন না, তাহলে কিন্তু অর্থ কিন্তু প্রচুর হারে কিন্তু নষ্ট হতে পারে। হ্যাঁ, গৃহসুখ কানেকশন করছে, গৃহসুখ, হয়তো নতুন বাড়ি করেছেন, বসবাস আপনি করতে পারবেন, নতুন গৃহ নির্মাণ করতে পারবেন, বা বাড়িতে শুভ যোগ, শুভ অনুষ্ঠান, কারো বিয়ে হবার জায়গা একটা কানেক্টেড করছে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। এবং ভাগ্যস্থানে থাকছে শনি, সেই শনি থাকার জন্যে ভাগ্যটা কিন্তু কর্ম দ্বারা, কর্ম করে কিন্তু আপনাকে উন্নতি করতে হবে, তিল থেকে ছুঁচ হয়ে থেকে ফাল হয়ে আপনাকে বেরোতে হবে, তবেই কিন্তু সাকসেসফুল। একবারে আমি পুরো ফাল হয়ে যাব সেটা করলে কিন্তু হবে না। তিল হয়ে থাকো, নিজের কর্ম দক্ষতাতে তুমি সুযোগটাকে নেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি দাঁড়াতে পারবে বা এগোতে পারবেন। এবং কর্মপতি রয়েছে তুঙ্গি, কর্মভাবটা অতীব শুভভাবে রয়েছে বলে কর্মের জায়গাটা কংক্রিট, বিশেষ করে প্রশাসনিক, অ্যাডভোকেট, জাজ বা বড় বড় অফিসার লেভেলে যারা রয়েছেন, বা যারা গাড়ির যারা ব্যবসা করছেন, বা যারা রেস্টুরেন্ট খাদ্যের ব্যবসা করছেন, হয়তো সেটা আপনি ইলেকট্রিকের বিজনেস হতে পারে, কোনো লাইট অফিসের চাকরি করছেন হতে পারে, কোনো গাড়ি চালাচ্ছেন, গাড়ির বিজনেস করছেন, ভালো ফল দেবে। যারা গ্যাসের কোনো বিজনেস করছেন, গ্যাস, হয়তো গ্যাসের আপনি রিপ্রেজেন্টেটিভ হতে পারেন, বা আপনি গ্যাস দিয়ে বেড়ান লোকের বাড়িতে, ইলেকট্রিক নিয়ে, ইলেকট্রিক্যাল জায়গা, অগ্নি সংযোগ নিয়ে তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ যোগ সৃষ্টি করছে। আয় ভাবটা খুবই শুভ রয়েছে, আর্নিং করবার জায়গাটা শুভ ভাব রয়েছে, যেহেতু রাখতে হবে, কারণ যেহেতু দ্বিতীয় একাদশপতি যেহেতু দ্বিতীয় দৃষ্টি করছে অষ্টম থেকে, অষ্টম ভাব মানেই কিন্তু খারাপ জায়গা নয়, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। অষ্টম ভাব মানে হচ্ছে গুপ্তভাবে হঠাৎ করে হঠাৎ কোনো কিছু হয়ে যাওয়া, নয় উন্নতি হবে হঠাৎ করে, নয় কোনো বাজের সঙ্গে পড়ে যাবেন হঠাৎ করে। হঠাৎ টিকিট যেমন পাওয়া যায় হঠাৎ করে, ফাটকা টিকিট পাওয়া যায় হঠাৎ করে, এটাও সেই জিনিস, হঠাৎ করে ফাট করে চলে আসবে। কিন্তু এই মঙ্গল রাহু যে মঙ্গল রাহু যখন ঢুকে যাবে না 16-17 তারিখের পরে, তখন কিন্তু খুব সাবধান থাকতে হবে। তার আগে ভিডিও আমি আপডেট দিয়ে দেবো। মঙ্গল রাহু যুক্ত হলেই, অঙ্গারক দোষ সৃষ্টি হলেই কিন্তু সমস্যা কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। চলাফেরায় খুব সাবধান থাকতে হবে একদম। আর ব্যয় ভাবটা আবার শুভ জায়গায় ব্যয় হবে, ব্যয় জায়গাটা খারাপ জায়গায় দেখছি না। আর আগামী 16 তারিখ পূর্ণিমা তিথি উপলক্ষে, সরি অমাবস্যা তিথি, অমাবস্যা তিথিতে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, সেটা তারাপীঠ মহাশ্মশানে। তাদের কোনো সমস্যা থাকবে, গ্রহদোষ, কালসর্প হতে পারে, মাঙ্গলিক হতে পারে, দাম্পত্য কলহ হতে পারে, প্রশাসনিক ঝামেলা হতে পারে, যে কোনো ঝামেলা থেকে মুক্তি লাভ করতে গেলে লিগাল কর্ম হতে হবে, ইনলিগাল কর্ম হলে আমি কিন্তু করবো না। আপনারা যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।